তিনটি আলামত দেখলে বুঝবেন আপনার জীবন পাল্টে যাচ্ছে যদি আপনি তিনটি আলামত দেখেন তাহলে মনে করবেন আপনার ভাগ্য খুলে যাচ্ছে নবীজি সাল্ল আলহ্লাম কিছু নিশানা দিয়েছেন কিছু চিহ্ন দিয়েছেন অনেক সময় দেখা যাচ্ছে যে আমাদের অসহায় অবস্থা দূর হয় না অভাবের জীবন কাটে না অশান্তির জীবন আর কাটতে চায় না তিনটি আলামত যদি আপনার লাইফে ঘটতে থাকে তাহলে মনে করবেন আপনার সুখের দিন চলে আসতেছে মনে রাখবেন নবীজি সাল্লাহ আলহ্লাম কিন্তু প্রথমে মক্কায় ছিলেন তিনি পরিপূর্ণভাবে ইসলাম প্রচার করতে পারেন নাই মুদিনায় গিয়ে কিন্তু তখন তিনি সুখে এবং সেখানে তিনি শান্তির সাথে মানুষের কাছে ইসলাম প্রচার করতে পেরেছেন সেখানে তিনি ইসলামের বিজয় ঘটিয়েছেন পবিত্র আল্লাপ কারিমের ভিতরে নিজেই বলে দিয়েছেন তিরিশ নম্বর পারা সতেরো নম্বর পৃষ্ঠা সুরা আলমাসহের ভিতরে আল্লাহ বলে দিয়েছেন আফটার কষ্টের পরেই সুখ রয়েছে কষ্টের পরে স্বস্তি রয়েছে সুতরাং তিনটি আলামও যদি আপনার ভিতরে দেখেন নাম্বার নাম্বার এক হচ্ছে যদি আপনি দেখেন ফজরের নামাজের পূর্বে আপনার ঘুম ভেঙে যাচ্ছে কিছু মানুষ রয়েছে তাদের ঘুম ভেঙে যায় যদি আপনিও দেখেন যে আপনার লাইফে ফজরের নামাজের আগেই আপনার ঘুম ভেঙে যাচ্ছে মনে করবেন আল্লাহ তালা আপনাকে আপনার লাইফের ভিতরে সুখ শান্তির ব্যবস্থা বরকত আপনার লাইফের ভিতরে ঢেলে রেখেছেন ফজরের নামাজের পূর্বে ঘুম ভেঙে যাওয়া মানে আল্লাহ তালা আপনাকে এই মোয়াজ্জিন পাঁচ বেলা আজান একটা সময় আছে আল্লাহ তালা নিজে বান্দাদেরকে ডাকতে থাকেন এবং বলতে থাকেন আলা আমি মুস্তাও ফিরিন ফাস্তাও ফরালা বানিয়ে বলছি না বুখারি শরীফের হাদিস রয়েছে সই বুখারের ভিতরে রয়েছে নাবিজি সাল্লাহ আলী হাসাল্লাম জানিয়ে দিয়েছেন যখন রাতের শেষ অংশ আসে আল্লাহ তালা প্রথম আসমানে এসে বান্দাদেরকে ডাকতে থাকেন আল্লাহ তাআলা বান্দাদেরকে ডাকতে থাকেন আর বলতে থাকেন কার কি লাগবে আমি আল্লাহর কাছে চাও বান্দা অভাবে আছো আমি আল্লাহর কাছে বলো অভাব দূর করে দিব বান্দা টেনশনে আছো ডিপ্রেশনে আছো সকল বিপদ আপদ থেকে আমি আল্লাহ তোমাকে হেফাজত করব। আল্লাহ পাক রব্বুল আলমিন বান্দাদেরকে ডাকতে থাকেন তাহার যদি একেবারে শেষ অংশে এই শেষ সময়টা আল্লাহ পাক রব্বুল আলমিন বান্দাদেরকে ডাকেন সুতরাং আপনার এই ফজরের নামাজের আগে যদি ঘুম ভেঙে যায় মনে করবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জন্য সামনে ভালো কিছু রাখছেন নাম্বার টু দ্বিতীয় নাম্বার হচ্ছে হঠাৎ করে কিছু মানুষ আছে দেখবেন নামাজ পড়ে না রোজা রাখে না খারাপ কাজ করতেছে হঠাৎ করে যদি কারো ভিতরে ইবাদতের টান এসে যায় ইবাদত করতে যদি কারো ভিতরে মজা লেগে যায় যদি আপনার ভিতরে এরকম আসে হঠাৎ করে ইবাদতের ভিতরে আপনার টান চলে আসছে ভালোবাসা তৈরি হচ্ছে মনে করবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জীবনটাকে পরিবর্তন করে দিচ্ছেন আপনার লাইফটাকে চেঞ্জ করে দিচ্ছেন আল্লাহ তালা আপনার ঘরের ভিতরে সুখ শান্তির ব্যবস্থা করার প্ল্যান করছেন এবং আল্লাহ তালা আপনাকে এমন শান্তিময় একটা জীবন দান করবেন যেটা দেখে আপনি অবাক হয়ে যাবেন মনে রাখবেন আল্লাহ যদি কাউকে দেন দুনিয়ার কোনো মানুষ তাকে ক্ষতি করতে পারে না যদি আল্লাহ পাক আলাম কাউকে ভালো ব্যবস্থা করেন দুনিয়ার কোনো মানুষ তাকে খারাপের দিকে নিতে পারে না এজন্য অবশ্যই যদি আপনি দেখেন আপনার লাইফে ভালোবাসা ইবাদতের ক্ষেত্রে বেড়ে যাচ্ছে তাহলে এই ক্ষেত্রে বুঝবেন আল্লাহ পাকরবুল আলামিন আপনার জন্য ভালো কিছু রেখেছেন কল্যাণকর জিনিস রেখেছেন নাম্বার থ্রি তৃতীয় নাম্বার হচ্ছে যদি কারো ভিতরে ধৈর্যের ক্ষমতা বেশি হয়ে থাকে একটা সময় আছে মানুষ শুধু মানুষের সাথে খারাপ ব্যবহার করে বিশেষ করে স্ত্রীদের সাথে খারাপ ব্যবহার করে মানুষের সাথে সুন্দর করে কথা বলে না কিন্তু হঠাৎ করে দেখলেন আপনার ভিতরে চলে আসছে মনে রাখবেন প্রত্যেকটা নবীকেই কিন্তু আল্লাহ ধৈর্যের পরীক্ষা করেছেন ইব্রাহিম আলাইসাল্লাম থেকে শুরু করে নুআ আলাই সাল্লাম ইউসুফ আলহিস্লা ঈসা আলাইসাল্লাম এমনকি আমাদের নবী পর্যন্ত ধৈর্যের পরীক্ষা দিয়েছেন নবীদেরকে আল্লাহ তালা বেশি ভালোবাসেন বেশি পরীক্ষা নিয়েছেন সুতরাং যখনই আল্লাহ তালা আপনার এই ভাগ্যটাকে চেঞ্জ করবেন আপনার জন্য আল্লাহতালা ভালো ব্যবস্থা করবেন তার আগেই কিন্তু আল্লাহ তালা আপনাকে পরীক্ষা করবেন যে আপনি আদৌ আল্লাহ তালাকে ভালোবাসেন কিনা এই ধৈর্যের ক্ষমতা যখন আপনার বেড়ে যাবে মনে করবেন আল্লাহ তালা আপনার জীবনটাকে পাল্টে দিতে যাচ্ছেন আসুন যদি কারো ভিতরে তিনটি আলামত থাকে তাহলে আমরা বুঝে নিব আল্লাহ তালা আমাদের সামনে সুখের ব্যবস্থা করেছেন আল্লাহ তালা নিজেই বলছেন সুর আলামরা শখের ভিতরে ইন ও ইস হ্যাপিনেস আফটার সাফারিং কষ্টের পরেই সুখ রয়েছে